আসসালামু আলাইকুম, আমি রিদওয়ানুল করিম রাইয়ান। আমি 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অধিকার করেছি এবং পাশাপাশি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট থেকে মানবিক থেকে প্রথম স্থান অধিকার করেছি। এছাড়াও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের মানবিক থেকে দশম স্থান অধিকার করেছি এবং বিইউপি FSSS এ দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমাদের Admission প্রিপারেশনের টাইমে একটা সবচেয়ে বড় একটা আতঙ্কের নাম থাকে হচ্ছে GK, বেশিরভাগ শিক্ষার্থীর ক্ষেত্রে। আর এখানে থাকে একটা ভাস্ট একটা সিলেবাস, আর এটা মানে মার্কিংটি এমন যে English এবং Bangla দুটো সাবজেক্ট কম্বাইন্ডলি মিলে এর মার্কসের সমান হয় 30 মার্কস। আর এই ক্ষেত্রে যখন আমি খোঁজা শুরু করলাম যে কোন বইটা আমাকে প্রস্তুতি ক্ষেত্রে বেশি সহায়ক ভূমিকা রাখতে পারবে, তখন আমি অনেক বই খোঁজা শুরু করলাম। আর ক্লাস 11-এ থাকা অবস্থায় আমি দেখলাম আমার একটা ফ্রেন্ড, সে একটা বই নিয়ে আসছে, নাম ছিল খন্দকার'স জিকে। আমি তখন প্রথমে একবার দেখা শুরু করলাম যে আসলে বইয়ের ভেতরে কি আছে। আর এখানকার যে কয়েকটা মেইন জিনিস আমাকে অ্যাট্রাক্ট করেছে তা হলো টপিক ভিত্তিক বেসিক নলেজ, পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো অনেক সংক্ষিপ্তভাবে কিন্তু মেইন যেগুলো আসার মতো পরীক্ষায় সেগুলো দেওয়া আছে, অতিরিক্ত কোনো ইনফরমেশন দেওয়া ছিল না। আর পাশাপাশি এখানকার যে এমসিকিউ গুলো ছিল, বিগত বছরের চাকরি পরীক্ষা এবং আমাদের ভার্সিটি পরীক্ষাগুলো, যে পাবলিক ভার্সিটি পরীক্ষাগুলোর যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমাদের একটা কোশ্চেন নিয়ে ওভারভিউ পেতে সাহায্য করে যে আসলে ভার্সিটিতে কি ধরনের GK আসতে পারে, মানে যে আমরা বইটাতে পড়তেছি আসলে কি এগুলো ইফেক্টিভ হবে, যা পড়লাম তাকে আসলে পরীক্ষায় আসে। আর এই সব মিলাই যখন দেখলাম যে এই বইটা আসলে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে, তখনই আমি বইটা কিনলাম। আর আমি বইটা কিনি ক্লাস 12-এর শুরুর দিকে। আর আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি মোটামুটি শেষ পর্যন্ত চেষ্টা করেছি এটাকে একটা গুরুত্বপূর্ণ একটা ইয়ে হিসেবে রাখতে, যেন আমাকে আমার লক্ষ্য অর্জনে এবং GK যে দুর্বলতা ছিল সেই জায়গাটা দূর করতে সহায়তা করে। আর নবাগত যারা শিক্ষার্থীরা যারা আমার মতো এরকম একটা প্রস্তুতির মধ্যে দিয়ে আসতে চায়, মানে সবাই একটা টাফ একটা সিচুয়েশনের মধ্যে যেতে হয়, সাজেশন চায়, আমি সাজেস্ট করবো এই বইটা নিতে। আর এই বইটা তার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আমার বিশ্বাস। আর তাই HSC 24 ব্যাচের শিক্ষার্থীদের উপর আমার একটা সাজেশন থাকবে, যদি জানতে চায় কোন বইটা ভালো হতে পারে, একটা গুরুত্বপূর্ণ সহায়ক হতে পারে, তাহলে অবশ্যই আমি বলবো যে এই খন্দকার জিকেটা তাকে অনেকভাবে হেল্প করতে পারে। কারণ আমার মনে হয়েছে যে আমার নিজের প্রস্তুতির ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আর আমার বিশ্বাস তাদের ক্ষেত্রেও এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।